শুভ অপরাহ্ন বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছেন। আজকে আমি দেখাবো আমার আম গাছের প্রাক মুকুল আসার আগে ডিসেম্বর মাসে কী কীভাবে টবের আম গাছে কী কী প্রয়োজনীয় সার দেব এবং কত পরিমাণে দিতে হবে এবং কী কী বিধিনিষেধ মানতে হবে, কোন কোন কাজগুলি করা যাবে না, সে সম্পর্কে বিস্তারিত জানাবো আজকে আমার এই নতুন ভিডিওতে। যারা আমার ভিডিওটি দেখবেন, ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অনুরোধ থাকবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবার জন্য। সেই সঙ্গে সঙ্গে যে সকল বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন সকলকে আমার আন্তরিক কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। প্রথমেই যে কথাটি আমাদের মনে রাখতে হবে, আম গাছের মুকুল পেতে হলে প্রথম এবং প্রাথমিক শর্ত যেটা, আম গাছকে পর্যাপ্ত সূর্যালোকে রাখতে হবে। সূর্যালোক ব্যতীত আম গাছ হয়তো বেঁচে থাকবে, কিন্তু আম গাছে মুকুল হবে না এবং ফলও ধরবে না। সেই জন্য টবের আম গাছ ছাদের এমন জায়গায় আমরা রাখব যেখানে দিনে অন্তত 7 থেকে 8 ঘন্টা পর্যাপ্ত সূর্যালোক পাওয়া যায়। প্রথম শর্ত হলো আম গাছের আম পাওয়ার ক্ষেত্রে সূর্যালোক। দ্বিতীয়ত, মুকুল আসার আগে টবের আম গাছের ক্ষেত্রে যে বিষয়টি লক্ষ্য রাখতে হবে সেটি হলো টবের মাটির আর্দ্রতা। আমরা যদি প্রতিদিন টবের গোড়ায় জল দিই তাহলে কি হবে, টবের মাটি ভিজে থাকবে। অতিরিক্ত জল গাছে মুকুল আনার পরিবর্তে নতুন পাতা গজাতে সাহায্য করবে এবং সেক্ষেত্রে গাছে কিন্তু মুকুল আসবে না। সেই জন্য আমরা টবের মাটিতে জল দেব। মাটিটা একবার জল দেওয়ার পর টবের মাটি শুকিয়ে গেলে তবেই জল দেব। সেক্ষেত্রে লক্ষ্য রাখতে হবে আবার বেশি দেরি করলে গাছ যেন গাছের ক্ষতি না হয় বা মারা না যায় সেদিকে লক্ষ্য রাখতে হবে। সাধারণত আমরা 3 দিন, 2 থেকে 3 দিন পর পর 1 লিটার বা 1 লিটার করে, যাদের টব বড় 1 লিটার করে জল দেবেন। এই জিনিসটি কিন্তু লক্ষ্য করতে হবে, মনে রাখতে হবে বিশেষ সতর্কতার সঙ্গে। এবং এই সময়ে যেহেতু গাছ এখন শীতকাল চলছে, ডিসেম্বর মাসের প্রায় শেষ হতে চলল, এই সময় গাছ যেহেতু শীত ঘুমে রয়েছে, সেই জন্য একে এই সময় যে নাইট্রোজেন জাতীয় খাবার দেওয়া যাবে না। আমরা যেহেতু মুকুল ধরবে আর 15 থেকে 20 দিনের মধ্যে গাছে মুকুল বেরোবে, সেই জন্য কীভাবে অতি দ্রুত মুকুল আসে এবং মুকুলগুলি শক্তপোক্ত হয় এবং পুষ্ট এবং সবল হয়, সেই বিষয়টির দিকে আমাদের খেয়াল রাখতে হবে। সেই জন্য প্রথমেই যেটা আমরা করব, টবের মাটিটি সুন্দর করে খুঁড়ে নিতে হবে। আমার এই 14 ইঞ্চি টব, সেই টবে আমি গাছটি লাগিয়েছি, সুন্দর করে খুঁড়ে নিচ্ছি। এই সময় আমরা কোনো গোবর সার বা ভার্মি কম্পোস্ট বা পাতা পচা সার ব্যবহার করব না, এটাও কিন্তু মনে রাখতে হবে। আমরা কোনো শিংকুচি বা হাড় গুঁড়ো ব্যবহার করব না। যে সমস্ত খাবারগুলি আমরা সাধারণত সচরাচর গাছে ব্যবহার করি, সেই সমস্ত খাবারগুলি আমরা এখন ব্যবহার করব না। তাহলে কী ব্যবহার করব? প্রথমে মনে রাখতে হবে যে এই সময় গাছের মুকুল আনার জন্য সবচেয়ে প্রয়োজনীয় খাবার যেটি, সেটি হলো সালফেট অফ পটাশ বা মিউরিক অফ পটাশ। আমি টবের গাছের জন্য সালফেট অফ পটাশ ব্যবহার করি। এই টবে আমরা 3 থেকে 4 গ্রাম সালফেট অফ পটাশ ব্যবহার করব। এই সালফেট অফ পটাশ ব্যবহার করার ক্ষেত্রে আমাদের সতর্কতা অবলম্বন করতে হবে যেন শেষ প্রান্ত থেকে, টবের শেষ প্রান্ত থেকে আমরা এই খাবারটি দেব। গাছের গোড়ার থেকে দূরে দিতে হবে, কারণ গাছের গোড়ায় যদি দেওয়া হয় তাহলে কিন্তু গাছ মারা যাওয়ার সম্ভাবনা আছে এবং মারাও যায়, সম্ভাবনা কি মারা যায়। সেই জন্য দূর থেকে 3 থেকে 4 গ্রাম সালফেট অফ পটাশ আমি নিয়েছি। এখানে আমি মিউরিক অফ পটাশ কেন নিইনি? মিউরিক অফ পটাশ হচ্ছে লাল পটাশ, সেটা বন্ধুদের বলবো এই মিউরিক অফ পটাশ টবের গাছের ক্ষেত্রে না দেওয়াই ভালো। সালফেট অফ পটাশের দাম একটু বেশি, 250 গ্রাম আমাদের এখানে 75 থেকে 80 টাকা নেয়। আপনারা সালফেট অফ পটাশ ব্যবহার করবেন। আর যদি কোনো বন্ধুরা মনে করেন যে পটাশ সার সরাসরি না দিয়ে, তাহলে আপনারা 1 লিটার জলে 3 থেকে 4 গ্রাম সালফেট অফ পটাশ নিয়ে বা মিউরিক অফ পটাশ, যদি সালফেট অফ পটাশ না পান 5 গ্রাম মিউরিক অফ পটাশ, সেটা নিয়ে 1 লিটার জলে আধ ঘন্টা ভিজিয়ে রেখে সেই জলটি গাছের গোড়ায় দেবেন। এটি হলো আম গাছের মুকুল আনার জন্য প্রাথমিক এবং সবথেকে গুরুত্বপূর্ণ খাবার ডিসেম্বর মাসে, এটা দিতেই হবে। দ্বিতীয়ত আমি যে খাদ্যটি ব্যবহার করব গাছের জন্য সেটি হলো humic acid. Humic acid এক্ষেত্রেও আমরা 3 গ্রাম মতো টবের মাটিতে 3 থেকে 4 গ্রাম হিউমিক অ্যাসিড দিয়ে দেবো। হিউমিক অ্যাসিড সুন্দর করে এটি কি করবে, গাছের মাটিতে প্রয়োজনীয় যে খাদ্যগুণ রয়েছে সেগুলিকে গাছের উপযুক্ত করে তুলতে সাহায্য করে এবং গাছের বৃদ্ধিকে ত্বরান্বিত করে। এই হিউমিক অ্যাসিড আমি নিয়েছি 3 গ্রাম মতো। যদি কেউ হিউমিক অ্যাসিড আমরা জলে গুলে স্প্রে করতে পারি, সেক্ষেত্রে 1 লিটার জলে আমরা 1 গ্রাম হিউমিক অ্যাসিড নিয়ে স্প্রে করব। প্রথমে একদিন স্প্রে করলাম, তারপর আবার 15 দিন বাদে স্প্রে করতে পারেন গাছে, কোনো অসুবিধা নেই। দুবার স্প্রে করলেই যথেষ্ট হিউমিক অ্যাসিড। এই যে হিউমিক অ্যাসিড, কালো ছোটো ছোটো দানা হিউমিক অ্যাসিড। এই সময় গাছের যে খাবারটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সেটি হলো গাছের অনুখাদ্য। অনুখাদ্য এক্ষেত্রে আমি টবের 14 ইঞ্চি টবের জন্য 4 থেকে 5 গ্রাম অনুখাদ্য নিয়ে নেব। এই অনুখাদ্য গাছের যে পর্যাপ্ত যে বিভিন্ন প্রকার খনিজ উপাদানগুলি manganese, magnesium, copper, zinc, boron, sulphur সমস্ত রকম উপাদানগুলি এই অনুখাদ্যের মধ্যে থাকে। সেই জন্য এই উপাদানটিও সঠিকভাবে গাছের গোড়ায় দিতে হবে এই সময়। ভীষণ উপকারী এবং ভীষণ গুরুত্বপূর্ণ। অনুখাদ্য নিয়ে নিয়েছি আমি 4 থেকে 5 গ্রাম।
এই তিনটি উপাদান হলো আম গাছের মুকুল আনার জন্য ডিসেম্বর মাসের প্রাথমিক শর্ত। দ্বিতীয়ত যে কাজটি করতে হবে, এই সময় গাছে বিভিন্ন ছত্রাকের উপদ্রব হয় এবং পাতায় দেখছেন এই যে পাতায় ছত্রাকের উপদ্রব হয়েছে, সেই জন্য ছত্রাকনাশক আমাকে নিয়মিত ব্যবহার করতে হবে। যাদের বাড়িতে টবে আম গাছ রয়েছে 15 দিন বাদে বাদে একদম অবশ্য করণীয় কর্তব্য। আমি সাধারণত যে সাফ ফাঙ্গিসাইডটা ব্যবহার করি সেটি হলো সাফ। 1 লিটার জলে 3 গ্রাম হিসাবে মিশিয়ে আপনারা ব্যবহার করতে পারেন, অথবা যদি সাফ না পান অন্য যে কোনো ফাঙ্গিসাইড সেটি 1 লিটার জলে 3 থেকে 4 গ্রাম হিসাবে আপনারা ব্যবহার করবেন। এবং এই সময় গাছের যেহেতু মুকুল আসবে সেই জন্য পোকামাকড়কে এই সময় ধ্বংস করতে হবে। সেই জন্য আমরা কি করব, ঠিক ফাঙ্গিসাইড যেটি ব্যবহার করব তার মধ্যেই কীটনাশক মিশিয়ে নিয়ে স্প্রে করব। সেই জন্য যে কোনো কীটনাশক ব্যবহার করতে পারেন। আমি সাধারণত ফল গাছের জন্য নিম তেল ব্যবহার করি। এই নিম তেল 1 লিটার জলে 3 ml হিসাবে মিশিয়ে স্প্রে করতে পারেন, অথবা আপনারা অন্য রাসায়নিক কীটনাশক এই সময় ব্যবহার করতে পারেন। ওস্তাদ, আমার এখানে প্রচলিত আরেকটি রাসায়নিক কীটনাশক সেটি হলো ওস্তাদ। এটি নিলে 1 লিটার জলে 1.5 ml, 1.5 ml মিশিয়ে আপনার 15 দিন বাদে বাদে ফাঙ্গিসাইড এবং এই কীটনাশক মিশিয়ে স্প্রে করুন, 3বার স্প্রে করুন। দেখবেন গাছে কোনো পোকামাকড়ের আক্রমণ হবে না, গাছ সতেজ থাকবে এবং সুন্দর মুকুল বেরোবে। মুকুল বেরোবার পর আমরা তখন আবার প্রয়োজনীয় কীভাবে যত্ন করতে হবে সে বিষয়ে জানাবো। এই ছিল সামগ্রিকভাবে আমার আজকের ভিডিওটি। এবার এই টবের মাটিটি আমি আবার এই সারগুলি একটু মিশিয়ে দিচ্ছি। মিশিয়ে দিয়ে যেহেতু মাটিতে যথেষ্ট পরিমাণে আমার কি রয়েছে, আর্দ্রতার পরিমাণ রয়েছে, আর্দ্র মাটি, সেই জন্য আজকে আমি আর জল দেব না। জল দেব মাটি শুকনো হয়ে যাওয়ার পর। অতিরিক্ত জল, প্রথমেই বলেছি অতিরিক্ত জল এই সময় ব্যবহার করা যাবে না। এইভাবে আপনারাও পরিচর্যা করুন গাছের, আম গাছের, দেখবেন আপনাদের গাছও সুন্দর সুস্থ থাকবে এবং গাছে প্রচুর মুকুল হবে। এটি হলো আমার 3 টেস্ট এই আম, সেই আমের ভিডিওই আমি আপনাদের দেখালাম পরিচর্যা ডিসেম্বর মাসের। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আমার পরবর্তী নতুন ভিডিওতে। ধন্যবাদ বন্ধুরা।